দর্শক, আপনি কি জানেন, একটি পাসপোর্ট কেবল একটি ভ্রমণ ডকুমেন্ট নয়, এটি হল আপনার বিশ্বব্যাপী সুযোগ, অভিজ্ঞতা এবং পরিচিতির প্রতীক। কিন্তু এখন দেখুন, একটি পরিবর্তন হয়ে গেছে।
২০২৪ সালের আগস্ট থেকে নতুন নেতৃত্বের অধীনে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের পাসপোর্টে এমন সংকেত দেখা দিয়েছে যা আগে কখনো এত পরিষ্কার ছিল না। অনেক দেশ, বিশেষ করে ভারত, বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দিয়েছে। শুধুই জরুরি ক্ষেত্রে বা শিক্ষার্থী ভিসা মিলছে, তাও সীমিত মাত্রায়।
এটা শুধু ভারতই নয়, মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে যেমন সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য নতুন ভিসা ইস্যু কমিয়েছে, এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ভিসার ক্ষেত্রে কঠোরতা বাড়িয়েছে। একসময়ের ভিসা অন অ্যারাইভালের সুযোগ বাতিল হয়েছে, প্রসেসিং টাইম বড় হয়েছে, অর্থাৎ ভ্রমণ সহজ ছিল না। এই সব কিছুর প্রতিফলন মিলেছে আন্তর্জাতিক সূচকে। উদাহরণস্বরূপ, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টের মূল্য অবস্থান কমেছে। একসময় যেখানে ৪২টি দেশে ভিসা মুক্ত বা সহজ ভিসা পাওয়া যেত, আজকে সেই সংখ্যা লক্ষণীয়ভাবে কমে এসেছে। আর এর পেছনে রয়েছে রাজনৈতিক টানাপোড়েন, নিরাপত্তা উদ্বেগ ও মানব পাচার সংক্রান্ত ভয়।
তাহলে প্রশ্ন হল, এই পরিবর্তন শুধু বাংলাদেশিদের জন্য এক একজনের সমস্যা কি, না এটা আমাদের সকলের জন্য একটি সিগন্যাল? বিশ্বায়নের এই যুগে আমাদের পাসপোর্টের মূল্য শুধুই ভ্রমণের সুযোগ নয়, এটি আমাদের কূটনৈতিক বিশ্বাসযোগ্যতা, মানুষের হাতে হাতে বন্ধন এবং সুযোগ প্রসারের প্রতীক। আজ যদি আপনি ভাবছেন আমার পাসপোর্ট আর আগের মতো শক্তিশালী নয়, তাহলে হয়তো সময় এসেছে সামগ্রিকভাবে নতুন কৌশল ভাবতে, কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করা, নিরাপত্তামান বাড়ানো এবং সামাজিক আর্থিক প্রতিবন্ধকতা কমিয়ে দেওয়া। পরবর্তী পর্যায়ে আমরা একসাথে দেখব এই চ্যালেঞ্জ মোকাবেলায় কিভাবে আমরা নতুন পথে এগোতে পারি। এখন পর্যন্ত শুনবার জন্য ধন্যবাদ। আপনার ভ্রমণ স্বপ্ন ও বিশ্ব সংযোগ যেন হয় স্বাচ্ছন্দ্যময় এবং সীমাহীন।